আসসালামু শিক্ষার্থীরা, আমি ইতিমধ্যে তোমাদের অষ্টম শ্রেণীর মূল্যায়ন কয়ের একের উত্তর দিয়ে দিয়েছি। এখন আমি তোমাদের দুইয়ের নমুনা উত্তর দিব। তো কার্যক্রম 2 যোগাযোগের নমুনা উত্তর হচ্ছে এটি। হ্যাঁ, প্রয়োজন বিদ্যালয় বিশুদ্ধ পানির সংকট, ব্যক্তি প্রধান শিক্ষক আমি স্যার, এটি একটু কষ্ট করে পড়ে নিবে। একের উত্তর এখানে সমাপ্ত হয়। 2 নম্বর একটি নমুনা উত্তর আমি দিচ্ছি এখন। এর নমুনা উত্তরটি হচ্ছে একটি চিঠি। হ্যাঁ, তো নমুনা উত্তরটি দেখার আগে একের উত্তরটি তোমরা নোট করে নেবে এবং দুইয়ের উত্তরটি তোমরা এখন দেখে নেবে। দুইয়ের উত্তরটি তোমাদের চিঠি লিখতে হবে প্রধান শিক্ষকের কাছে। এইগুলো নোট করে নিবে অবশ্যই, ভালো করে অনুসরণ করবে। এটি কেবল নমুনা উত্তর, নিজের যোগ্যতা লেখার চেষ্টা করবে। তো এসবের পর ধন্যবাদ দিবে, প্রধান শিক্ষককে ধন্যবাদ দিবে, তোমার নাম দিবে, তোমার নাম দিবে। আলোচনা থেকে যা প্রাপ্ত হবে। কাজ ক্ষয়ের জন্য অপেক্ষা করো, আমাদের সাথে থাকুন।